মাছ মাংস ছাড়াও অনেক মজাদার খাবার দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। এই রান্নাটা না জানলে হয়তোবা বলতেই পারতাম না। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। অনেক রকম ভর্তা অথবা মাছ মাংস ছাড়াও সুস্বাদু খাবার রান্না করা যায় বা খাওয়া যায়, তা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ডাটা। এটা সব জায়গায় পাওয়া যায় না, শুধুমাত্র উত্তরবঙ্গে, তবে রাজশাহীতেই বেশি পাওয়া যায়। এটার নাম হচ্ছে কাঠুয়া ডাটা। এক একজন এক এক নামে ডেকে থাকেন, তবে এটাই লোকাল নাম, সবাই কাঠুয়া ডাটা নামেই চেনে। এই ডাটাটা প্রথম যখন বড় আপুর হাতে খেয়েছি অনেক বেশি মজা লেগেছিল। সন্ধ্যার সময় সবাইকে নাস্তা দিয়ে নিলাম। যেহেতু বেশ কয়েকজন সাথে ছিল, সবাই ভাজা পোড়া খেতে চেয়েছিল, তাই তাদের জন্য সব কিছু সুন্দরভাবে পরিবেশন করে দিচ্ছি। এরপরে শুরু হয়ে গেল আমার রান্না। তো স্বাভাবিকভাবে সব কিছু গুছিয়ে নিলাম। এই রান্নাটা সাধারণের মতোই, অনেক বেশি কঠিন না। তবে কেউ মাছ দিয়ে রান্না করে, আবার ডাল দিয়ে রান্না করে, এক একজন এক একভাবে রান্না করে থাকে। রান্না পদ্ধতি খুবই সহজ। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং তেলটা সামান্য পরিমাণে দিব, খুবই অল্প পরিমাণে। রান্না পদ্ধতি খুবই সহজ। আমি এর মধ্যে সামান্য কিছু মসুর ডাল নিব। মসুর ডাল দেওয়ার জন্য ডালটা ভালো করে ধুয়ে একপাশে রেখে দেব। এখনই দিব না, তাহলে ডালটা একবারে গলে যাবে। তো একেবারে সহজ, লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য কিছু মশলা দিয়ে এই মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। একদম মাংস যেভাবে রান্না করে সেভাবেই রান্না করা, সুন্দর করে কষিয়ে নিয়ে রান্না করতে হবে। তো এটা দেখতে পাচ্ছেন ডাটা, এখন আমি ডাটাটাকে দিয়ে দিব। আমার মশলা কষানো হয়ে গেছে সুন্দরভাবে। ডাটা দেওয়ার পরে 4-5 কোয়া সুন্দর করে রসুন দেব। এই আস্ত রসুনটা স্বাদটা অনেক বেশি ভালো লাগে এবং স্বাদও বাড়িয়ে দেয়, যে কারণে আস্ত 4-5 কুটি রসুন দেব। এরপরে মরিচ দিলাম অল্প কিছু। এই কষানোর মধ্যে দিলে এর কয়েক টুকরা আস্ত মরিচ দেওয়ার পরে আমি ডাটাগুলো দিয়ে দিব এবং আস্তে হাতে নেড়ে কষিয়ে কষিয়ে রান্না করব। এই ডাটাটা সুন্দর করে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা ভালোভাবে মেশে, এবং ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবার একটুখানি পরে নাড়াচাড়া করব। তো এভাবে সময় নিয়ে রান্না করতে হবে। আর যেহেতু এটা ডাটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, সেদ্ধ হওয়ার জন্য অনেক বেশি ঝামেলা পোহাতে হয় না। কষানোর পরে আমি সুন্দরে ডালগুলো দিয়ে দিব, কারণ ডালগুলো যদি একেবারে গলে গিয়ে থাকে তাহলে ভালো লাগে না। এবং অল্প কিছু আলু সিদ্ধ দিয়েছিলাম, এটা দিলে ঝোলটা গাঢ় হবে এবং দেখতে সুন্দর লাগবে। কষানো শেষে পানি দিয়ে সুন্দর করে ঢেকে দেব এবং আমার এখন একেবারে রান্না করা শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে রাজশাহীর কাঠুয়া ডাঁটা রান্না করলাম।
আর খাবারের পরে কাঁঠাল খাবো, এটা সুন্দর করে পরিবেশন করে বাবুর আব্বুকে দিয়েছিলাম এবং সে খেয়ে বলেছে যে অনেক অনেক বেশি মজা হয়েছে। তো অনেকে আবার মাছ দিয়ে রান্না করে, মাংস দিয়েও অনেকে রান্না করে শুনেছি, তবে আমার কাছে এই সাধারণ পদ্ধতিতে সবথেকে বেশি ভালো লাগে। আপনাদের কাছে রেসিপিটা পছন্দ হলে অবশ্যই রান্না করে খাবেন। এটা যে কোনো ডাটার সাথে রান্না করলে অনেক বেশি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।